যাদবপুর কৈবল্যধাম। ইংরেজির 1940 সালের দিকে শ্রী শ্রী ঠাকুর কলকাতায় এক ভক্তের বাড়িতে অবস্থান করছিলেন। একদিন কতিপয় ভক্তের সঙ্গে কথোপকথনের মধ্যে ঠাকুর ডাক্তার ক্ষিতিভূষণ সেন মহাশয়কে কথা প্রসঙ্গে বলেন যে এখানে ওনার থাকার কোনো জায়গা নেই। বিস্মিত ডাক্তার ক্ষিতিভূষণ সেন বলেন, যাদবপুরে তার নিজস্ব একটা জমি আছে। শ্রী শ্রী ঠাকুর চাইলে তিনি অত্যন্ত আনন্দের সঙ্গে ঠাকুরের জন্য সেই জমিতে একটা বাড়ি তৈরি করে দেবেন। প্রস্তাবে সম্মত হয়ে ঠাকুর জমিটি দেখতে যান ডাক্তার ক্ষিতিভূষণ সেনের সঙ্গে। এখন যেখানে পবিত্র তুলসী মঞ্চটি রয়েছে, সেদিন ঠিক সেখানেই ঠাকুর দাঁড়িয়েছিলেন। জায়গাটি ঠাকুরের পছন্দ হয়েছিল। তিনি বলেন যে এখানে ছোট একটা দোতলা বাড়ি হবে, দোতলায় থাকবে একটা শোয়ার ঘর। ঠাকুর আরও বলেছিলেন যে বাড়ির সিঁড়ি হবে অত্যন্ত সরু, যাতে একই সময়ে একজন করে শুধু উঠতে বা নামতে পারে, একসঙ্গে দুজন নয়। ঠাকুর দোতলায় থাকবেন এবং কাউকে ডাকার প্রয়োজন হলে ঘণ্টা বাজিয়ে ডাকবেন। সেদিন যেখানে দাঁড়িয়ে শ্রী শ্রী ঠাকুর এই কথা বলেছিলেন, তার নির্দেশ ছিল সেই জায়গাটিতে যেন সত্যনারায়ণ পীঠ হিসাবে চিহ্নিত করা হয়। তিনি আরও বলেছিলেন যে বাড়ির নকশাটা তৈরি করে ওনাকে যেন একবার দেখানো হয়। নকশা তৈরি হলে ঠাকুর সেটি অনুমোদন করেন এবং 1942 সালেই বাড়ির নির্মাণ কাজ শেষ হয়। ডাক্তার ক্ষিতিভূষণ সেন মহাশয় ঠাকুরের সঙ্গে দেখা করেন এবং ঠাকুর সেন মহাশয়কে মহানন্দে জানিয়ে দেন যে গৃহপ্রবেশ তারিখটা হবে 1349 বঙ্গাব্দ 13ই ফাল্গুন, 1942-এর 26শে ফেব্রুয়ারি। শ্রী শ্রী ঠাকুরের গৃহপ্রবেশের খবর ভক্তদের জানানো হয় এবং অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়। 1349 বঙ্গাব্দে 13ই ফাল্গুন গৃহপ্রবেশের নির্ধারিত দিন। ওই দিন ঠাকুর তার অন্যতম ভক্ত কুঞ্জলাল মজুমদারের মহাশয়ের কলকাতার 11 নম্বর আর্ল স্ট্রিট বাড়িতে তিনি ছিলেন। শিষ্যরা বারবার অনুরোধ করা সত্ত্বেও ঠাকুর অনুষ্ঠানে উপস্থিত হননি, এমনকি অনুষ্ঠানে যোগ দিতে আসা একজনের সঙ্গেও দেখা করেননি। তবে অনুগ্রহ করে তিনি অনুষ্ঠানে তার পাদুকা নিয়ে যাওয়ার জন্য মহারাজ শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন। শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায় ছিলেন কৈবল্যধামের দ্বিতীয় মহন্ত মহারাজ। তিনি ওই পবিত্র পাদুকা যুগল স্থাপন করে পুজো করেছিলেন। ঠাকুর এটাও ঘোষণা করেছিলেন যে যাদবপুরের মন্দিরটি হবে আর একটি শ্রীশ্রী কৈবল্যধাম এবং সেটি হবে বাংলাদেশ চট্টগ্রাম পাহাড়তলির শ্রীশ্রী কৈবল্যধামের একটা শাখা। ঠাকুর স্বয়ং মহোৎসবের দিন পর্যন্ত আশ্রমে পদার্পণ না করায় পুরুষ, মহিলা, আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণীর ভক্তগণের মুখে ভীষণ বৈরাগ্যের ছায়া পড়েছিল। মহোৎসবের পরদিন ঠাকুর একখানা মোটর গাড়িতে করে উৎসবের স্থানের সম্মুখে উপস্থিত হইলেন এবং উপস্থিত সকলেই তার শ্রীচরণ দর্শন ও স্পর্শ করে ধন্য হয়েছিলেন। তবে ঠাকুর মোটর হইতে না নামিয়াই পুনঃ তৎকালীন বাসস্থানে তিনি প্রত্যাবর্তন করেছিলেন। যাদবপুরের বাড়িতে সে সময় প্রথমে অফিস ঘর ও মহাপ্রসাদ তৈরি করার যে রান্নাঘরটি ছিল একতলায়, মন্দিরের সামনে গড়ে তোলা হয় একটি তুলসী মঞ্চ। তার প্রতিদিন সেখানে ভক্তবৃন্দের কীর্তন সহ সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হয়। পরবর্তীকালে মন্দির ও তুলসী মঞ্চের বিশেষ সংস্কার সাধন করা হয়।